আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের মধ্যে পাঁচ মিশালি মাছের পোনা নিয়ে হাজির হলাম। পাঁচ মিশালি পোনা হলো রুই মাছের পোনা, কাতল মাছের পোনা, গন্যা মাছের পোনা এবং কি ইলিশ বাটা মাছের পোনা। এইসব মাছের পোনাগুলো কাপ জাতীয় মাছের পোনা আপনারা যারা চাষ করতে চান অবশ্যই আপনারা আমাদের ভিডিও টাইটেলে যোগাযোগ করে আপনারা যে কোনো কাপ জাতীয় এবং কি দেশি বিদেশি জাতের মাছের রেণুপোনা আপনারা সংগ্রহ করতে পারেন। আশা করি আপনারা সঠিক পরামর্শ পাবেন। পরামর্শ দিয়ে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আমাদের হ্যাচারি থেকে আপনারা এসেও নিয়ে যেতে পারবেন। তাই দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে কাপ জাতীয় সকল প্রজাতি দেশি বিদেশি যে কোনো মাছের পোনার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিওতে যে নাম্বারটি দেওয়া রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো তথ্য পরামর্শ এবং কি মাছের পোনা ঘরে বসে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের যোগাযোগ হলো ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া। তাই আপনারা দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে সকল প্রজাতি দেশি বিদেশি জাতের মাছের পোনা পাওয়া যায়। ট্যাংরা, গোলসা, আয়ের, বোয়াল, চিতল এবং কি ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল মাছ, বোয়াল মাছ, যে কোনো ধরনের কাপ জাতীয় রুই, কাতল, মৃগেল, সিলভার, ব্রিগেড, ঘাস কাপ, ব্লাড কাপ, চিতল সকল প্রজাতি মাছের রেণুপোনা পাওয়া যায়। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইউটিউব এবং পেজ চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।